ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রতিটা জাতির উপরে কুরবানিকে ওয়াজিব করেছি, শুধু আমাদের উপরে নয়। আল্লাহ তাআলা বলেন, আদম থেকে শুরু করে পৃথিবীর শেষ পর্যন্ত প্রত্যেক জাতির উপরে যারা এসেছিল, আছে, যারা আসবে, সবার উপরে চতুষ্পদ জন্তু দিয়া কুরবানি করা আল্লাহ তাআলা বিধান জারি করেছে। চতুষ্পদ জন্তু যারা চাইর পাও আছে, দুই পাওয়ালা মুরগি দিয়া কুরবানি হবে নি? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিন বাহিমাতিল আনআম, ছাগল দিয়া কুরবানি হয়, ছাগলের কয় পাও? এর উপরে গরু দিয়ে কুরবানি হয়, গরুর কয় পাও? দুম্বা দিয়ে কুরবানি হয়, দুম্বার কয় পাও? মহিষ দিয়া হয়, মহিষের কয় পাও? এরপরে ওট দিয়া হয়, ওটের কয় পাও? চার পাও। চার পা দিয়া চালাকি করে আবার একটা মুরগি বড় হাঁস এনে দিয়েন না, কুরবানি দিলেই তো হয়ে গেছে। এরকম আছে না নাই? না, হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা উম্মতের উপরে, প্রতিটা জাতির উপরে আমি কুরবানিকে ফরজ করেছিলাম। সবাইকে কুরবানি করতে হবে, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আপনি সালাত আদায় করেন, নামাজ পড়েন আর কুরবানি করেন, বিনিময়ে আপনাকে হাউজে কাউসার আমি দান করব। আজকে আপনার টাকা আছে, পয়সা আছে, ব্যাংকে জমা করে রাখতেছেন। আল্লাহর খুশি করবার জন্য একটা ছাগল মাত্র 8,000 টাকা হইলে পাওয়া যায় কুরবানির উপযুক্ত। 10,000 টাকা হইলে সুন্দর ছাগল পাওয়া যায়। আরে গোশত তো খাবেন আপনি, আল্লাহ তো গোশত খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, তোমাদের রক্ত আর গোশত আমার কাছে পৌঁছে না, আমার কাছে পৌঁছে তোমাদের অন্তরের জজবার মহাব্বত। ওই জমানায় গরু কুরবানি করত, মুসা নবীর জমানায় করত, আদম নবীর জমানায় করত, নূহ নবীর জমানায় করত, সব নবীর জমানায় করত, কিন্তু গোশত খাইতে পারত না। কুরবানি কইরা পাহাড়ে রাখবে, আসমান থেকে আগুন আইসা যদি পুইরা ফালাই নিয়া যায়, বোঝা যায় কবুল হয়। আর যদি পয়সা নষ্ট হয়, কবুল হয় নাই, তার মানে গোশত কেউ খাইতে পারবে না। আজকে আপনি গরু জবাই করে আপনি নিজে খান, আজকে আপনি বকরি জবাই করে নিজে খান, আল্লাহ খায় না, এরপরও কুরবানি করলেন না। অথচ বাবা ইব্রাহিম আল্লাহরে খুশি করবার জন্য নিজের সন্তানকে জবাই দেওয়ার জন্য মিনা প্রান্তে নিয়ে গেছে, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" তোমাদের গোশত আর রক্ত আমার কাছে কিছুই পৌঁছায় না, পৌঁছায় তোমাদের অন্তরে আমার প্রতি কতটা মোহাব্বত, সেই মোহাব্বতের জজবা। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা যখন অগ্নি থেকে মুক্তি দিলেন, আল্লাহ বললেন, ইব্রাহিম, তুমি বাইতুল মুকাদ্দাস থেকে 84 কিলোমিটার সামনে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম তাওরাতের হিব্রু ভাষায়, আমাদের আরবি ভাষায় বাইতে আল খালিল। ওই জায়গাটার মধ্যে হযরতে জিব্রাইল এসে বলে, "ওগো ইব্রাহিম, এখানে আপনি থাকবেন না, নমরুদ আপনারে আরো জ্বালাইবে। আপনি চলে যান বাইতুল মুকাদ্দাস থেকে 84 মাইল দক্ষিণ দিকে একটা জায়গা আছে বাইতে আল খলিল, ওইখানে জান্নাত থেকে পাথর আইনা আপনার জন্য একটা ঘর বানায় ফেলাইছি।" সুবহানাল্লাহ বলে। এক এক 16টা কামরা বিশিষ্ট একটা ঘর, এক একটা কামরা 40 হাত দিকে পাশে প্রশস্ত লম্বা। সুবহানাল্লাহ। বাইতে আল খলিল আর তাওরাতের ভাষায় জামরুজ সেই জায়গাটার নাম। সেই ঘরে এখন ইব্রাহিম নবীর কবর আছে, 42 হাত লম্বা। সুবহানাল্লাহ বলে। ইব্রাহিম নবী সেখানে চলে গেলেন। সেখানে যাওয়ার পর ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো নবুয়ত দান করলেন। নবুয়ত দান করবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন, লম্বা আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর যখন বৃদ্ধ হয়ে গেল, চুলদাড়ি সাদা হয়ে গেছে, একটা সন্তান নাই। আল্লাহ পাককে ডেকে বলে, "রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা সন্তান আমারে দেন।" 86 বছর বয়সে অথবা 95 বছর বয়স, দুইটাই এসেছে কিতাবের মধ্যে, ফতুয়ার কিতাবে। চোখের পানিগুলো ছাড়িয়া ছাড়িয়া কান্না করে বলে, "আল্লাহ, একটা নেক সন্তান দেন।" আল্লাহ তাআলা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা নেককার সন্তানের সুসংবাদ দিয়া দিলেন। সুবহানাল্লাহ। একটা মানুষ যদি 86 বছরে অথবা 95 বছর বয়সে একটা সন্তান পায়, কেমন মহাব্বত করে, কথা বলেন ঠিক কি না? সন্তান পাইছি, সন্তান পাওয়ার পরে আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, সন্তান ধরতেও পারবা না, ছুঁইতেও পারবা না, শুধু দেখতে পারবা।
জীবনের শেষ বয়সে বৃদ্ধকালে সন্তান পাইছে, ধরতে পারে না, চোখের সামনে আদরও করতে পারে না, চুমাও খাইতে পারে না। কেমন পরীক্ষা! আল্লাহ বল, ইব্রাহিম, যখন তার বয়স মাত্র 9 দিন, যাও যাও, তাকে বনবাস দিয়ে আসো, তার মা হাজারাকে সহ। আমি সংক্ষেপে বলতেছি, মা হাজারা আলাইহাস সালাম তার সন্তান ইসমাইলকে দুইজনকে দিয়ে আসো। কোথায় দিব, কোন জায়গায় দিব, সেই জায়গা তোমার জিব্রাইল দেখায়া দিবে। নিয়ে গেল সেখান থেকে 2000 কিলোমিটার দূরে, যেখানে কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পানির ব্যবস্থা নাই, বিশাল মরুপ্রান্তর, চতুর্দিকে বালু ময়দান আর পাহাড় আর পাহাড়। ওই মক্কার প্রান্তে নিয়ে গেল। জিব্রাইল বলল, এখানে। ইব্রাহিম পয়গম্বর চলে গেল। ইব্রাহিম পয়গম্বর চলে যাওয়ার পরে আল্লাহ বলল, ইব্রাহিম, যতদিন পর্যন্ত তোমার আমি আদেশ না করব, যাইতেও পারবা না, দেখতেও পারবা না। এক বছর অপেক্ষা করে, আল্লাহ কবে আদেশ করবে, বৃদ্ধ বয়সে সন্তানটা পাইলাম, সন্তানটার একটু দেখব। কিন্তু 1 বছর পার হলো, কোনো আদেশ নাই। 2 বছর পার হলো, কোনো আদেশ নাই। এবার 8 বছর পার হলো, কোনো আদেশ নাই। 100 বছর বয়স পার হয়ে গেছে, ইব্রাহিম নবীর বুড়া হয়ে গেছে। একদিন বলে, আল্লাহ, সন্তান আমারে দিলা, আর কি দেখা দিবা না? এ অবস্থায় যদি মরিয়া যাই, অন্তরে একটা ব্যথা নিয়ে যাব। ওগো আল্লাহ, যখন দোয়া করলেন নবম বছরে আল্লাহ তাআলা বল, ইব্রাহিম, যাও সন্তানকে দেখে আসো। সুবহানাল্লাহ বলে। কেমন কুরবানি দিছে দেখেন। এই দিকে যখন ইব্রাহিম নবী হযরত মা হাজারা এবং হযরত ইসমাইলকে রাইখা চলে যায়, পানির ব্যবস্থা নাই। কিতাবের মধ্যে পাইলাম কোনো পানি নাই, মা পাগল হয়ে গেছে, বুকে দুধ নাই, জিহ্বার মধ্যে পর্যন্ত পানি নাই। মাঝে মাঝে ভিজা জিহ্বাটা সন্তানের মুখের মধ্যে দিত, কিন্তু এখন জিহ্বা পর্যন্ত শুকায়া গেছে। মা পাগল হয়ে গেছে। মা পাগল হইয়া একবার সাফায় দৌড়ায়, মারওয়ায় দৌড়ায়, সাত চক্কর দেওয়ার পরে হঠাৎ করে তাকাইয়া দেখে ইসমাইলের পায়ের খোসা লাইগা পানি চালু হয়ে গেছে। মা হাজরা তো বুঝে না, পানি পান করায় সন্তানকে, পানি কাপড়ে ভিজায়, কিছুক্ষণ পরে যদি বান্ড তো নাই, কাপড়ের আঁচলের মধ্যে ভিজাইতেছে, পানি ছড়াইতেছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া বলে, ও জিব্রাইল, যাও যাও, আমার হাজারারে গিয়া বলো, চারপাশে চারটা পাথর দিয়া মাটিতে থাবর দিয়া বলতে জমজম মানে থাম। সুবহানাল্লাহ বলেন। একটা সাদা পাগড়ি পরিহিত যুবক, মা হাজেরা চিনলেন না, ঈশা বলে, হ্যাঁ হাজেরা, এই পানি বন্ধ করো, বন্ধ না করলে গোটা দুনিয়া তলায়া যাবে। কেমনে বন্ধ করব? বলে, তুমি চারটা পাথর চার কোনায় দিয়া মাটিতে থাবর দিয়া বলো জমজম জমজম থামিয়া যা। জমজম বলতে দেরি, থেমে গেল। হাজেরা, তোমার সুসংবাদ দেয়া যায়, গোটা পৃথিবীর মানুষ যদি পানি পান করে, কোনোদিনই পানি কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সন্তান দিলেন। বয়স যখন প্রায় 10 বছর, আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, কুরবানি করো তোমার প্রিয় বস্তু। ওট কুরবানি করলেন, কবুল হয় না। দুম্বা করলেন, কবুল হয় না। মনে মনে চিন্তা করে, আমার প্রিয় বস্তু আমার সন্তান, তার থেকে আমার প্রিয় কোনো বস্তু নাই। এবার ইব্রাহিম পয়গম্বর, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। সন্তান যখন দৌড়াদৌড়ি করে চলাচল করে, বাবার হাত ধরে চলতে পারে, এমন বয়সে, সন্তান আমার, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি স্বপ্ন দেখলাম তোমার জবাই করেছি, ফানজুর মাযা তারা, তোমার অভিমত কি? এবার সন্তান বলে, বাবা তাই নাকি? বলে হ্যাঁ। হ্যাঁ বাবা, ক্বালা, এই ক্বালার ফাইল হইল ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনি স্বপ্নে যা দেখছেন তাই করে ফেলেন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, সবরকারী হিসাবে আমারে পাইবেন। জবাই করবার জন্য মিনা প্রান্তরে নিয়ে যায়। মিনা প্রান্তে নিয়ে যাওয়ার পরে যখন ইসমাইলরে জবাই করবে, ইব্রাহিম পয়গম্বর প্রথম জবাই করবার জন্য গেলেন, জবাই করতে পারে না। ইসমাইলও বাবার দিকে তাকায়, বাবাও তাকায়, মায়া লেগে যায়। দ্বিতীয়বারও তাকায়, মায়া লেগে যায়। আর ইসমাইল বলে, বাবা, এমন করলে কুরবানি করতে পারবেন না, আর আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুলও করবে না। এই লন মাথার পাগড়ি খুলিয়া চোখের মধ্যে বাঁধেন, আমার হাত পাগুলো বাঁধেন, এরপরে আমারে জবাই দিয়া দেন গো বাবা। ইসমাইল পয়গম্বরের চোখটা বানলেন ইব্রাহিম নবীকে। এবার ইসমাইল বলে, বাবা, আর একটা কাজ বাকি আছে। বলে কি? আনবার সময় মায়েরে বলছেন, বন্ধুর কাছে নিয়ে যাইবেন। কোন বন্ধু বুঝলাম না। বলে, আমি তো বলেছি বন্ধুর কাছে নিয়ে যাব, আমার বন্ধু আল্লাহ। আল্লাহু আকবার। বাবা, আমার মায়ে তো জানবে না, যেহেতু আমি আর বাড়িতে যাব না। মা বৃদ্ধা বয়স আমারে পাইয়া কত খুশি।
তাহাজ্জুদের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত। মা রোজা রাখতো, এত খুশি। আমারে যখন জবাই দিবেন, মা যখন শুনবে, মা সহ্য করতে পারবে না। আমারে তো আর আমার মা দেখতেও পারবে না। বাবা, আমার একটা কথা কি, আমারে জবাই দেওয়ার পরে আমার রক্তমাখা জামাটা আমার মায়েরে নিয়ে দিবেন। আমার মা আমারে না পাইলেও আমার রক্ত মাখা জামাটা বুকের মধ্যে ধারণ করিয়া স্মৃতি হিসেবে জীবনটা পার করে দিবে। জবাই করতে গেলেন, আল্লাহ তাআলা দুম্বা পাঠাইয়া দিলেন। দুম্বা জবাই হইল, ইসমাইল জবাই হইল না। এই জন্য আমার নবী বলে, আনা ইবনু যাবহাইন, আমি দুইটা জবাইকৃত পিতার সন্তান। একটা আমার দাদা ইব্রাহিম ইসমাইলকে জবাই দিতে গেছিল, এটা হলো আমার দাদা ইসমাইল। আর এই দিকে আমার বাবা আব্দুল্লাহ জবাই হইতেছিল। এই দুই জবাইওয়ালা সন্তান আমি মোহাম্মদ। আল্লাহু আকবার।